আসসালামু আলাইকুম। আজকে প্যারেন্টিং নিয়ে কিছু বলি। আপনার সন্তান যখন হাঁটতে শিখেছিল তখন কি আপনি তাকে পড়ে যেতে দিয়েছিলেন? অবশ্যই না। তখন তাকে আপনি হাত ধরে তুলেছেন। জীবনে চলার ক্ষেত্রে তেমনি সে অনেক ভুল করবে, সে আপনার দিকে তাকিয়ে থাকবে সাহস এবং সমর্থনের জন্য। প্যারেন্টিং মানে হচ্ছে পড়াশোনা, খাবার বা স্কুল না। এইটার মানে হচ্ছে শিশুর মন গঠন করে দেওয়া, নৈতিকতা শেখানো, সেই সাথে ভালোবাসা জগৎ তৈরি করে দেওয়া। আমরা সবসময় ভালো রেজাল্ট চাই, কিন্তু আমরা কি ভালো মানুষ করতে শিখেছি? আমরা সবসময় বলে থাকি শুনো, আমরা কি শোনা শিখেছি? সন্তানের আত্মবিশ্বাস গড়তে বলতে পারি আমরা, আমি তো আছি, তুমি পারবে। আপনার সন্তান একজন ফুল, তাকে চাপ দিয়ে নয়, বরং ভালোবাসা এবং বোঝাপড়ার আলোতে বড় করুন। কারণ পিতামাতাই জীবনের সর্বপ্রথম এবং চিরদিনের শিক্ষক। আপনি কি তাদের দশ মিনিট সময় দেন যেইটা হবে তাদের আগামীর পথ চলা? আর সেই পথ চলার জন্য আমরা নিয়ে এসেছি ওভারঅল প্যারেন্টিং সুবিধা, যেইটা শিশুদের পথ চলা, শিশুদের শেখানো, সেই সাথে কিভাবে আহ ভালোবাসা দিয়ে সবকিছু জয় করা, কিভাবে নিজেকে তৈরি করা, এ টু জেড পাবেন আমাদের এই প্রোগ্রামে। আর আমরা আহ একসাথে দশ জন ব্যাচ শুরু করব, আর সেই দশ জন দিয়েই আমাদের আগামী ব্যাচ শুরু করব। তাই আপনাদের পরামর্শ আমাদের প্রয়োজন, আপনাদের সহযোগিতা প্রয়োজন। চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস হচ্ছে Shibganj Point, Uposhahar Road, Sylhet.